ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি বলেছেন যে শেখ হাসিনা তাকে বলেছেন পদ্মা নদীতে, পদ্মার পানিতে দুইবার চুবিয়ে আনার জন্য। তিনি আবারও কথাটা রিপিট করেছেন যে দুইবার পানিতে চুবিয়ে আনার কথা বলেছেন। এবং খুব দুঃখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছিলেন যে তিনি কখনো আমাকে নাম ধরে ডাকেন না, সুদখুর, ঘুষখুর, রক্তচোষা এসব বলে ডাকেন। তো এখন সঙ্গত কারণে প্রশ্ন আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শেখ হাসিনা কি কারণে এত খেপা? অনেকগুলো কারণ আছে খেপা থাকার এবং সঙ্গত কারণে তিনি খেপা। প্রথমত হচ্ছে শেখ হাসিনা যখন উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর পার্বত্য শান্তি চুক্তি করেছিলেন, তার খুব খায়েশ ছিল যে তিনি হয়তোবা এই চুক্তির কারণে নোবেল শান্তি পুরস্কার পেয়ে যাবেন, কিন্তু বিধিবাম তাকে আর সেই পুরস্কার দেওয়া হয় নাই। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন অর্থনীতিবিদ হয়ে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং তার প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক পেয়েছে শান্তিতে নোবেল পুরস্কার। এটা কিন্তু শেখ হাসিনার কাছে খুব একটা ভালো লাগে না, ভালো লাগার কথাও না, কারণ তিনি যেটা প্রত্যাশা করছিলেন সেটা তিনি পাইলেন না, পাইল কিনা ইউনূস, যে কারণে তিনি খেপা। আর তারপরে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার কিন্তু নয়টা দেশ থেকে তিনি দশটা পিএইচডি, দশটা ডক্টরেট ডিগ্রি তিনি নিয়েছেন। যেহেতু doctor Mohammad Yunus doctorate, Sheikh Hasina doctorate degree দরকার, সেই কারণে তিনি টাকা পয়সা খরচ করে রাষ্ট্রীয় টাকা পয়সা নষ্ট করে তিনি দশটা পিএইচডি ডিগ্রি নিয়েছেন বিভিন্ন দেশ থেকে। এখন আমাদেরকে বের করতে হবে যে কোন ইউনিভার্সিটি থেকে তিনি কোন ডিগ্রি কিনেছেন, কত টাকা খরচ করে, এটা আমাদেরকে বের করতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার যে এই ক্ষোভের কারণ, তারপরে তিনি পরবর্তী সময় বিভিন্নবার বলা বলি করেছেন যে পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধ করার কোনো কারণ নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারটা তিনি বলেছেন যে আমার মানে আমার কথাই কি তারা বন্ধ করে দেবে? তো আমরা জানতে চাই যে এই যে পিএইচডিগুলো শেখ হাসিনা অর্জন করেছেন, এগুলা কত টাকা খরচ করে কোন ইউনিভার্সিটি থেকে তিনি ডিগ্রিগুলো কিনেছেন, এটা আমরা জানতে চাই। ভিডিও খুব একটা বড় করবো না, ছোট ছোট ভিডিও করবো এখন থেকে। আমার ইচ্ছা ছিল যে আমার এই চ্যানেলটা কিন্তু আজকে যে প্রায় তিপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার, এটা কিন্তু একদিনে হয়নি, অনেক লম্বা সময় লেগেছে আমার করতে। আমি ভেবেছিলাম যে আমি ট্রাভেলিং ভ্লগ করব, দেশে বিদেশে বিভিন্ন দেশ থেকে ট্রাভেলিং ভ্লগ করব, কিন্তু দেশের এই একটা সিচুয়েশন আসলে আমি কথা না বলে থাকতে পারলাম না। দীর্ঘদিন ভিডিও এখানে আপলোড করা হয়নি, এই অবস্থায় কিন্তু আমাকে কথা বলতেই হচ্ছে এবং এই কারণে আমি কিন্তু এখন এই পলিটিক্যাল বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলছি। প্রিয় দর্শক, ভিডিও আর বড় করবো না, এখানেই শেষ করছি।